আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসের মধ্যে আছে উতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা আরকাহু, যে শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার পাওনা পরিশোধ করে দাও। আর আমাদের সমাজের বাস্তবতা হচ্ছে পুরোটাই উল্টা। শ্রমিক কাজ করার পরে মালিকের মর্জি মতো তার টাকাটা চাইতে হয়। আগে চাওয়ার আগে একশো বার ভাবতে হয় মালিকের মনটা এখন ভালো আছে কিনা। ভালো থাকলে তাহলে টাকা চাওয়া যায়, ভালো না থাকলে টাকা চাওয়া যায় না। শ্রমিক যখন টাকা চাইতে যায় তখন বলে, এই বেটা টাকার জন্য পাগল হয়ে গেছিস, তোর টাকা কি মাইরে চলে যামু? কেমন কথা ভাই? হাদিস হচ্ছে যে তার ঘাম শুকানোর পূর্বে তার টাকা পরিশোধ করে দাও। আরো উল্টা ঝাড়ি দেয়, টাকা যখন চাইতে যায় তখন আরো উল্টা ঝাড়ি দেয়, উল্টা ফাপড় নেয়। এটা হওয়া উচিত ছিল না। একজন মুসলমানের উচিত হচ্ছে ইসলামের প্রত্যেকটা বিধান তাকে মেনে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।